জান্নাতে খাবারগুলো কে বানিয়ে দিবে?
হ্যাঁ, জান্নাতে খাবারগুলো অটোমেটিক হবে।
মাশাআল্লাহ, মানুষের কিন্তু আগ্রহ আছে জান্নাত সম্পর্কে, এটা ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ। হ্যাঁ,
এ ভাই, আপনারা যে প্রশ্ন করতেছেন এটা কিন্তু আমার খুব মানে ভালো লাগতেছে, আগ্রহ আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জান্নাতের খাবারগুলো তৈরি করার কথা নেই, পরিবেশন করার কথা আছে।
পরিবেশনের কথা আছে।
পরিবেশনের কথা আছে যে পরিবেশন করবে হচ্ছে যে উইলদানু মুখাল্লাদুন, যারা চিরকিশোর, চিরকিশোর মানে তারা কিশোরই থাকবে, ছোট ছোট বাচ্চা আপনার সামনে ঘুরে বেড়াবে, আপনার কাছে যাবে।
ও আল্লাহ,
এবং এটারও কথা আছে, আচ্ছা ছোট বাচ্চারা, ছোট বাচ্চাদেরকে এই কাজ দিবে কেন? আরে মজার ব্যাপার তো এখানে, এটা তো সবসময় আলোচনা করা যাবে না, লাইভে আসছি এখন কেউ না, এখন আলোচনা করা যাবে।
জি জি,
এটা স্বামী স্ত্রী যখন একসাথে থাকে তাদের প্রয়োজনও, আবার তাদের তো খেদমতেরও প্রয়োজন আছে। তো ওই সময় যে কোনো মানুষ তো গেলে হবে না।
রাইট, ইয়া আল্লাহ, সাহ সাহ,
সুবহানাল্লাহ, আল্লাহ এই জন্য এই বিলদানু মুখাল্লাদুন ইয়াতুফুন আলাইহিম বিলদানু মুখাল্লাদুন বিআকওয়াবি ওয়া আবারিক ওয়া কাসিম মাইন, এইসব দিয়ে তারা এমনকি স্বামী স্ত্রী যেখানে আছে সেখান পর্যন্ত ঢুকে যেতে পারবে, যেটা তাদের কাছে এটা এটা তাদের কাছে কোনো মাইন্ডের বিষয়।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। মানে আমি আমি আবারও বলি, আপনারা অনেক জায়গায় জান্নাতের বিষয় শুনলে শুনেন যে সেখানে চিরকিশোর, মানে চিরকিশোররা সেবা যত্ন করবে।
হুম, হ্যাঁ,
তো প্রশ্ন, ছোট মানুষ দিয়ে কাজ কেন করবে? কথা বোঝেন, জান্নাতে কিন্তু মানুষ শুধু জীবন উপভোগ করবে, মানে আর মরবে না মানুষ। যেহেতু সে সেখানে শুধু উপভোগ আর এনজয় করবে, স্বাচ্ছন্দ্য, মানে সে শুধু সে শুধু আল্লাহর নিয়ামত আর নিয়ামতে পরিপূর্ণ থাকবে। সো যেহেতু ওখানে স্বামী স্ত্রী থাকবে, তারা হুর থাকবে, সে থাকবে, সো তার পার্সোনাল সময়, মানে ওই সময় যে কেউ তো আর সেবা করতে পারে না। সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য, মানে সুবহানাল্লাহ, এই জন্যই চিরকিশোর, মানে তারা বড় হবে না, এরা
চিরকিশোরকে যে চিরকিশোরকে নিয়োগ করে দিয়েছে।
নিয়োগ করেছে যারা এদের সামনে আসা যাওয়া করতে পারবে, কোনো মাইন্ডের কিছু নাই, কোনো মানে লাজুকতার কিছু নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।